আজ থেকে ভুলেও পলিথিনে মাছ মাংস রাখবে না, এটা জানার পর আপনারা সবাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। প্রথমে যেটা লাগবে একটা প্লাস্টিকের বক্স, এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিবেন, নর্মাল ট্যাপের পানিটাই ব্যবহার করতে হবে। এখানে একটু বেশি করে পানি দিয়ে দিবেন, তারপরে এই পানির মধ্যে দিতে হবে একটু লেবুর রস, দুই থেকে তিন ফোঁটা আপনার লেবুর রস দিয়ে দিবেন। তারপর আপনি যে মাছ মাংসটা দীর্ঘদিনের জন্য ফ্রিজে রাখতে চান সেটা এই পানির মধ্যে দিয়ে এর সিপিটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবেন। এতে করে বছরের পর বছর, মাসের পর মাস আপনি যে কোনো মাছ মাংস ফ্রিজে রেখে খেতে পারবেন। যখন বের করবেন তখন একদম টাটকা ফ্রেশ থাকবে। অনেক সময় দেখা যায় অনেকদিন পর্যন্ত ফ্রিজে মাছ মাংস রাখার ক্ষেত্রে কিছুদিন পর বের করার পরে এটা কেমন কালচে হয়ে যায়, গন্ধ হয়ে যায়। এরকম করলে আপনি বছর পর বছর ফ্রেশ রাখতে পারবেন। পৃথিবীর সর্বোচ্চ সহজ পদ্ধতিতে ভুঁড়ি পরিষ্কার করুন। এভাবে ভুঁড়ি পরিষ্কার করলে এক মিনিটে ভুঁড়ি পরিষ্কার হয়ে যাবে, ঠিক কাগজের মতো সাদা ধবধবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি আস্তে একটা ভুঁড়ি নিয়ে নিয়েছি। এটা পরিষ্কার করার জন্য প্রথমে একটা পাত্রে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। তারপরে চুলাটা জ্বালিয়ে যখন পানিটা গরম হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস। তারপরে সুন্দর করে পানির মধ্যে লেবুর রসটা মিশিয়ে ছোট করে রাখা ভুঁড়ির মধ্যে থেকে আমি এক টুকরো ভুঁড়ি নিয়ে নিয়েছি। তারপরে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে ঠিক বিশ থেকে তিরিশ সেকেন্ড রেখে দিতে হবে, এর বেশি কিন্তু ভুলেও রাখবেন না। বিশ সেকেন্ড পরে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে, কিছুই করতে হবে না। চামচ দিয়ে একটা ঘষা দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে ভুঁড়িগুলো পরিষ্কার হয়ে যাবে। আর পানির মধ্যে লেবু রস দেওয়াতে ভুঁড়ির মধ্যে যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে এবং আলাদা যে ময়লাগুলো থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন ভুঁড়িটা কত সহজে পরিষ্কার করে নিয়েছি। একই নিয়মে আমি সবগুলা ভুঁড়ি কিন্তু পরিষ্কার করে নিয়েছি এবং সাদা ধবধবে হয়ে গিয়েছে। আপনারা চাইলে টিপসটা ফলো করতে পারবেন। আশা করি টিপসটা কাজে লাগবে। এটা দিয়ে এক মিনিটে মেহেদি কালার কালো খয়েরি করে নিতে পারবেন। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? অবাক হলেও এটা একশো পার্সেন্ট সত্য। আপনি যে কোনো সময় যখনই হাতে মেহেদি লাগাবেন, মেহেদি লাগানোর পর মেহেদিটা যখন শুকিয়ে যাবে তখন ওইগুলো উঠিয়ে এটাতে আর কোনো প্রকার কোনো পানি লাগাবেন না। পানি না লাগিয়ে এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এরকম একটা ক্রিম নিয়ে হাতে লাগিয়ে সারা রাত রেখে দেবেন। সকালে উঠে দেখবেন কালো কুচকুচে হয়ে যাবে। এই টিপসটা একশো পার্সেন্ট কার্যকর, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করি টিপসটা সবার কাজে লাগবে। লিচু খেয়ে লিচুর খোসা ভুলেও ফেলে দেবেন, এটা দিয়ে আপনি আপনার সংসারের সব থেকে দামি কাজ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন একটা বাটিতে কিছুটা পরিমাণ লিচুর খোসা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি এক চিমটি মতো লবণ, তারপর দিয়েছি এক চিমটি মতো বেকিং সোডা, তারপর দিয়েছি এক চিমটি মতো ন্যাপথলিন গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে সুন্দর করে খোসার মধ্যে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন সবগুলো উপকরণ খোসার মধ্যে মিশানো হয়ে গিয়েছে, আমাদের কাজ শেষ। এটা দিয়ে কিন্তু আপনি আপনার সংসারের সব থেকে দামি কাজ করে নিতে পারবেন। যাদের বাসায় অতিরিক্ত পিঁপড়া, তেলাপোকা, মশা, মাছের উপদ্রব বেড়েছে তারা এটা বাসার যে কোনো কর্নারে রেখে দেবেন, বিশেষ করে খাটের নিচে, রান্নাঘরে, সিঙ্কের পাশে, এসব জায়গাতে এরকম করে ছড়িয়ে রাখবেন। সকালে উঠে দেখবেন আপনার বাসা থেকে সমস্ত তেলাপোকা, পিঁপড়া, মশা, মাছি চিরতরে দূর হয়ে গিয়েছে। আশা করি টিপসটা সবার অনেক বেশি উপকার আসবে। হাতের তালুতে নারকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে, জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেক সময় দেখা যায় অনেক বেশি পেঁয়াজ, রসুন, মরিচ কুচি করার জন্য, আবার অতিরিক্ত মশলা করার জন্য হাত জ্বালা করে, তখন আপনি কি করবেন না করবেন ঠিক পান না। যখন হাত জ্বালা করে অনেক সমস্যা হয়, কিন্তু ওই মুহূর্তে আপনি দুই থেকে তিন ফোঁটা নারকেল তেল নিয়ে নেবেন। তারপরে দুই হাতের মধ্যে সুন্দর করে মিশিয়ে এপাশ ওপাশ করে লাগিয়ে এক থেকে দুই মিনিটের মতো হাতটা বন্ধ করে রেখে দিবেন। এতে করে দেখবেন যত তীব্র জ্বালাই হোক না কেন ওই মুহূর্তে দূর হয়ে যাবে। এটা ছেলে ও মেয়ে সবার জন্য কার্যকর। আশা করি টিপসটা কাজে লাগবে। দাঁতের নিচে এক টুকরা লিচুর বিচি রাখুন, তারপরে দেখুন কি ঘটে। প্রথমে দুইটা লিচুর বিচি একটু ভিজিয়ে রেখে নরম করে যে কোনো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা লিচুর বিচির মধ্যে দিতে হবে এক চিমটের মতো হলুদের গুঁড়া, তারপরে দিতে হবে এক চিমটের মতো লবঙ্গ পাউডার। এটা দেওয়ার পর দিতে হবে আধা চামচের একটু কম লবণ। লবণটা দিয়ে একটু সময় করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে দিতে হবে আপনি সবসময় যে পেস্টটা ব্যবহার করেন টুথপেস্ট, সেই পেস্টটা দিতে হবে। এটা দিয়ে আরও একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। এটা মেশানোর পর দিতে হবে আধা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিয়ে আরও এক মিনিটের মতো সুন্দর করে মিশিয়ে নেবেন। তারপরে আপনি যে ব্রাশটা দিয়ে সবসময় ব্রাশ করে থাকেন সেই ব্রাশের সঙ্গে এটা লাগিয়ে সকালে অথবা রাত্রে ঘুমানোর আগে ঠিক যেভাবে আপনি নিয়মিত টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন ঠিক সেভাবে ব্রাশ করে নেবেন। এতে করে আপনার দাঁতে ব্যথা, দাঁতে পোকা, দাঁতে গুঁড়া ফোলা, এমনকি দাঁতে কালো পাথর, সাদা পাথর সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। কখনো রান্না করেছেন? আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? টিস্যুর উপরে কিছুটা পরিমাণ হ্যান্ড ওয়াশ দিয়ে দিতে হবে। এখন যেটা করতে হবে, চুলা একটা প্যান বসিয়ে দিতে হবে। চুলাটা লো আঁচে রেখে এটার উপরে টিস্যুটা দিয়ে আলতো আলতো করে রান্না করতে হবে, মানে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত টিস্যুটা পুরোপুরি শুকনো না হয়ে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। তারপরে চুলা থেকে নামিয়ে এটা কয়েকটা ভাঁজ করে আপনি আপনার ইচ্ছা মতো ছোটো ছোটো টুকরো করে নেবেন। এইটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে আপনার হাতটা পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন আমি এক টুকরো নিয়ে হাতটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফেনা হচ্ছে। অল্প একটু টিস্যু নিয়ে আমি একটু ঘষা দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু পুরোপুরি ফেনা হয়ে যাচ্ছে। খুব সহজে কিন্তু হাতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এতে করে বাচ্চারা যখন স্কুলে যাবে আপনি এরকম একটা টিস্যুর মধ্যে হ্যান্ড ওয়াশ দিয়ে সুন্দর করে ভেজে একটা বক্সের মধ্যে দিয়ে দিলে ওরা যখন টিফিন খাবে অথবা হাত ধোয়ার প্রয়োজন হবে তখন এটা দিয়ে খুব সহজে হাতটা পরিষ্কার করে নিতে পারবে। এটা আপনার বাসায় এক কোণে রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি চিরতরে দূর হয়ে যাবে। তো আমি এইভাবেই কিন্তু পুরো করলার গায়ে আমি লাগিয়ে দিয়েছি। তারপরে আমাদের লাগবে একটা সেফটি পিন। বড় একটা সেফটি পিন নিয়ে নেবেন যেন করলার গায়ে আপনি সুন্দরভাবে লাগাতে পারবেন, ছোট নিলে কিন্তু হবে না। আমি কলার উপরে একটা ছোট্ট অংশে সেফটি পিনটা লাগিয়ে দিচ্ছি। তারপরে এই যে সেফটি পিনের নিচে ছোট্ট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনি যে কোনো সুতা লাগিয়ে আপনার বাসার যে কোনো কর্নারে ঝুলে রাখবেন। দরজার কর্নারে, আলমারির পিছনে, খাটের নিচে, অথবা আপনার বাসার যেসব জায়গাতে একটু ময়লা আবর্জনা বেশি থাকে, মশা মাছি তেলাপোকার উপদ্রব বেশি থাকে এবং যে জানালা এবং দরজা দিয়ে মশা মাছি আসা যাওয়া করে আপনার মনে হয়, ঠিক সেই জায়গাটাতে ঝুলিয়ে রাখবেন। আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি চিরতরে দূর হয়ে যাবে। কাঁঠালের মধ্যে লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। আরও একটা কাঁঠাল নিয়ে নিয়েছি, সেই কাঁঠালেরও কিন্তু আমি এই ডোগার এখানে লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা চামচের একটু বেশি হবে লবণ ব্যবহার করেছি, তবে সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি এমন ঘটতে পারে। আমরা সবাই জানি বাজারে যে কোনো ফল যখনই সিজন হবে তখনই সেই ফলগুলো পাকানোর জন্য অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করার জন্য, এমনকি ভিতরে কালার নিয়ে আসার জন্য অনেক কিছু মেশানো হয়।
বাজারে
সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারবেন, কাঁঠাল বলেন, আম বলেন, যেটাই হোক না কেন সেটাই আপনি চেষ্টা করবেন কাঁচা অবস্থায় কিনে নিয়ে আসতে। কাঁচা ফলের মধ্যে কিন্তু তেমন কোনো কিছুই দেওয়া যায় না। সেক্ষেত্রে যদি আপনি কাঁচা ফলটা বাসায় নিয়ে এসে কিছু কিছু পদ্ধতি ফলো করে সেটা পাকিয়ে নেন, এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। আপনি সহ আপনার পরিবারের সবাই কিন্তু নিশ্চিন্তায় খেতে পারবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।